আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি কাঁচা আমড়ার চাটনির রেসিপি। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে, অনেক বেশি ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা। তো এখানে কতগুলো আমি আমড়া নিয়েছি, আমড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার চোচাগুলোকে ছাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো এক এক করে সবগুলো আমড়ার চোচা ছাড়ানো আমার হয়ে গেছে। এবার আমড়াগুলোকে আবারও ধুয়ে পরিষ্কার করে আঠি থেকে আমড়াটাকে আমি ছাড়িয়ে নেব। সবগুলো আমরা আঠি থেকে আমি আমড়াটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। সত্যি বন্ধুরা মজার একটি চাটনি এটা, অবশ্যই ট্রাই করে দেখো। তো সাথে দুটো কাঁচামরিচ দিয়ে এবার ব্লেন্ড করে নেব। ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি চিনি, বিট লবণ, শুকনো মরিচের গুঁড়ো, সাদা লবণ, দিয়ে দিব হচ্ছে দুই প্যাকেট চাটনি। অবশ্যই তোমরা চাটনিটা দেবার চেষ্টা করবে, এতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করে নিই। তো সব উপকরণ দিয়ে আমি আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, মাশাআল্লাহ খেতেও দারুণ হয়েছিল। এই তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার কাঁচা আমড়ার চাটনি। তো এটা কিন্তু সংরক্ষণ করা যাবে না, বানিয়ে হচ্ছে পরিবেশন করে নিতে হবে। তো আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট টাইমে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।